আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 268710। আমাদের পাত্রীর নাম নাইমা, তার বয়স 25 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি গৃহিণী। তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি। তার একজন পুত্র সন্তান আছে। বর্তমানে পাত্রী ভৈরবে অবস্থান করছেন। তার দুই ভাই আছে, তিন বোন আছে। তিনি পরিবারের সাথে বর্তমানে ভৈরবে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 30 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 5-এর উপরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যারা ডিভোর্স আছেন বা বিপত্নিক আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সন্তান একসেপ্ট করবেন তিনি। আর যারা এসএসসি বা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। তাছাড়া যদি কোনো প্রবাসী পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারছেন বা প্রস্তাব দিতে পারছেন, কারণ আমাদের এই পাত্রী কিন্তু প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছে।